এদিকে মন্ত্রীর হাতের লেখা মেলাতে তৎপর এবার ইডির কর্তারা জ্যোতিপ্রিয় মল্লিক। মূলত জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখা মিলিয়ে দেখতে চান ইডির কর্তারা। হাসপাতালে বসেই কি চিঠি লিখেছিলেন মন্ত্রী? বিদেশে টাকা পাচারের পরিকল্পনা দিয়েছিলেন মেয়ে প্রিয়দর্শিনীকে, যেখানে নাম রয়েছে শঙ্কর আঢ্যর। হ্যান্ড রাইটিং বিশেষজ্ঞদের সাহায্য নিচ্ছেন ইডির আধিকারিকরা। হাসপাতালে বসে কি চিঠি লিখছেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক? প্রাক্তন খাদ্যমন্ত্রী, বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখা মিলিয়ে দেখতে চায় ইডির কর্তারা। টেলিফোন লাইনে মেঘা রয়েছেন আমার সঙ্গে। মেঘা, এবার মন্ত্রীর হাতের লেখা হ্যান্ডরাইটিং মিলিয়ে দেখতে বিশেষজ্ঞদের সাহায্য নিচ্ছে ইডি, কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, যখন শঙ্কর আঢ্যকে গ্রেফতার করা হয় তখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তার স্ত্রীকে একটি চিঠি দেখান, যেখানে প্রিয়দর্শিনী মল্লিককে টাকা পাচারের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে শঙ্কর আঢ্যের নাম উল্লেখ রয়েছে। এবং সেই চিঠি একেবারে এসএসকেএম হাসপাতালে বসে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়ের হাতে তুলে দিয়েছিলেন এবং সেই প্রিয়দর্শিনী মল্লিকের হাত থেকে সিআরপিএফ এর আধিকারিকরা সেই চিঠি তারা উদ্ধার করেন এবং দেন তদন্তকারী আধিকারিকদের হাতে। সেই তদন্তকারী আধিকারিকরা এবার যারা হ্যান্ডরাইটিং বিশেষজ্ঞ রয়েছে তাদের সাহায্য নিতে বাধ্য হচ্ছেন, কারণ সেই চিঠিতে বিদেশে পাচার করার কথা উল্লেখ রয়েছে, সেখানকার কালো টাকাকে সাদা করার কথা উল্লেখ করা হয়েছে। এবার কে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি কি নিজে এসএসকেএম হাসপাতালে বসে চিঠি লিখেছেন, সেই বিষয়টি দেখার জন্য হ্যান্ডরাইটিং যারা বিশেষজ্ঞরা রয়েছেন তাদের সাহায্য নিতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা।